শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে কিন্তু একদম ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড় পাল্টে চলে গেছি রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে দেখতে পাচ্ছ পুপনের জন্য দুধ বসালাম গরম, তোর পাপার জন্য ছানা বানাবো। তারপর তার আগে কিন্তু আমি আটা মেখে রেখে গেছি। আর হচ্ছে আলু ভাজা হবে, কারণ আজকে হচ্ছে শনিবার, তো ডিম সিদ্ধটা হবে না, নিরামিষ যেহেতু। আর পুপুন এনে এই ক্লিপটা আমাকে দিল যে এটা দিয়ে ও কী করবে, তো আমি দেখালাম যে তোমার এটা ছোটোবেলাকার ক্লিপ, তোমার মাথায় লাগানো হতো চুলে। তো তারপরে এটা দেখে নিয়ে চলে গেল। তো চলে যাওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ আমি ছানার পাউডার দিয়ে দিলাম। তো এখন ছানাটাতে গরম দুধটা গরম হয়ে গেলে আর দুধটা ফুটে গেলে আমি দুধটা দিয়ে দিব ছানার পাউডারের মধ্যে। তো দেখবে দেওয়ার সাথে সাথে না কীরকম ফেটে ফেটে যায়, বেশ ভালোই লাগে। তারপর একটু গ্যাসে বসালে ছানা হয়ে যায় একদম ইজিভাবে, কি সুন্দর। আর আগেকার দিনে অনেক আগে আমরা দেখতাম আর কি যে মা ওরা সুন্দর লেবু দিয়ে ফিটকিরি দিয়ে ওগুলো দিয়ে ছানা বানাতো। আর এখন দেখো কি সুন্দর পাউডার দিয়ে ঝটপট বানানো হয়ে যায়। তো আমি তো পাউডার দিয়েই বানাই এখন। তো দুধটা দিয়ে আর রোজ দিনকার দেখতেই পাচ্ছ এই হাতাটা কিন্তু আমার গরমই হয়, তবুও আমি হাতাটা এখানে রেখেই দিই। আর এই বাকি দুধটা পুপনকে দিব, দুধ রুটি দিয়ে দিব। আর এদিকে রুটি বেলা হচ্ছে, আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ আলু ভাজা হচ্ছে, মানে জোর কদমে আমার কাজটা চলছে। তো আলুটা আমি দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে তো গ্যাসটা একটু কমিয়ে দিলাম দিয়ে তারপরে এখন আটাগুলোকে মাখছি। তো কিছুটা হবে পরোটা, কিছু হবে রুটি, এই মিলেমিশে হবে আর কি। আজকে মোটামুটি নিয়েছি, খুব বেশিও নেইনি খুব কমও নেইনি, মানে যেরকম যার যতটুকু খেতে পারবে ততটুকুই নিয়েছি। দু তিনজন খাওয়া যাবে ওরকমভাবে নিয়েছি আর কি, বেশি নেইনি। আর আমার আটা বেলা, আটা বেলা বলছি বলো, বকবকানি রুটি বেলা হয়ে গেছে। তো এদিকে আলু ভাজাও হয়ে গেছে। তো এখন রুটিটাকে ভাজছি, আগে রুটিগুলোকে ভেজে নেব, তারপরে পরোটা ভাজবো দুটো। তো পরোটাগুলোকে পরে ভাজবো, আগেই আর ভাজছি না, কারণ তেলটা যেহেতু থাকবে তেল তেল হয়ে যাবে রুটিগুলো, পুপনকে দুধ দিয়ে খাওয়াতে হবে। আর এই যে দেখো পরোটাগুলোকেও ভাজছি। তো আর এদিকে ছানা তো হয়েই গেছে, বলছি ছানাও ছেঁকে নিলাম। আর এদিকে গরম জল আর হচ্ছে চা একসাথে হয়ে যাবে। আগে জলটা আমি পুপনের জন্য রুটিগুলো ধুয়ে নেব, তারপরে জলটা দিয়ে চা বানিয়ে নেবো বরমশাইয়ের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ছানা, তো এই এতটুকু দুধের এতটুকু ছানা হয়, মানে যতটুকু হয় চলে যায় আর কি। তো হয়ে গেছে, ছানা রেডি করেছি। আর গরম জল দিয়ে আমি রুটিগুলো ধুয়ে নিলাম। তো এখন দুধটা দিয়ে দিব। তো দুধটা দিয়ে আর একটু ভিজিয়ে রাখবো, তাহলে একদম নরম হয়ে যাবে। তারপর কলা দিয়ে চটকে নরম করে মেখে দিয়ে দেবো পুপনকে। তো অনেকদিন বাদে রুটি কলা দিচ্ছি, তো দেখা যাক পরিস্থিতিটা কী হয় জানি না, কারণ উনি খেতে যাচ্ছেন না। আর এই যে দেখো আলু ভাজা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব পরোটাগুলো। তো পরোটার সাইজগুলো বেশ ভালোই বড় হয়েছে। আমার প্লেটটা এত ছোটো না, তার জন্য আরও কিছু দিতে পারি না, নয়তো আরও জিনিস দেওয়া যায় আর কি। মানে আমার ছোটোর কারণে দেখতে পাচ্ছ যে হুম।
দিতে পারছি না, অল্প অল্প দিচ্ছে, দুটো কলা দিলাম আর কি, বেশি দিনে আর বেশি আর কতগুলো খাবে বলো, দুটোই তো খাবে, এর থেকে বেশি খাওয়া যায়। আর আজকে তো ডিম সেদ্ধ চলবেই না তোমাদেরকে বলেছি, কারণ আজকে নিরামিষ। আর এই যে আলমন্ড দিয়ে দিচ্ছে, এগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ও সকালে যদি না দেওয়া হয় তারপর আর একদম ওকে খাই না, মানে কখন যে আমি দিব আমি নিজেও জানি না। তো ভাবলাম ঠিক আছে এখন থেকে সকালেই হেভি ব্রেকফাস্টেই দিয়ে দেবো সব কিছু। খেজুর, তবু কাজুটা দেওয়াই হয়নি কদিন থেকে, দুদিন থেকে কাজুটা দেওয়াই হচ্ছে না, মনেই থাকছে না। তারপরে খাবার দাবার দিয়ে সবার পেট শান্তি করে চলে আসলাম রান্নাঘরের কাজটাকে, রান্নাঘরের কাজ বলছি দেখো বিছানাটাকে তুলতে। বিছানাটা আমার বরমশাই তুলেছিল, দেখতে পাচ্ছিলে যেরকম তোলা আছে সেরকম তুলেছে। তো যাই হোক করেছে তো বলো, এতটুকু যথেষ্ট। আর সংসারের কাজগুলো যদি মিলেমিশে করা যায় না হাসি মুখে, তো একদমই ইজি হয়ে যায়, কোনো ব্যাপার না সেই সংসারের কাজগুলোকে করতে। তো কিছুদিন আগে, এর আগে বরমশাই ভালো কাজ করতো, তারপরে ও অসুস্থ হওয়াতে একদম খিটখিটে হয়ে গেছে, তো সব কাজকর্ম বন্ধ ছিল, সবগুলোই আমি করতাম। তো এখন আবার ও একটু ঠিক হয়ে গেছে, তো এখন আবার সেই আমার হাতে হাতে কাজ করে দুজনে মিলে কাজ করাটা চলছে আর কি। তো প্লাস্টিকটা টেনে নিয়ে গেছে ওইদিকে, তো একটু টেনেও দিলাম। তো আর এই জামা কাপড়গুলোকেও গুছিয়ে রাখবো। তো আমার বিছানা উঠানো হয়ে গেছে, তো এখন জামা কাপড়গুলোকে গোছাবো। বরমশাই এদিক সেদিক পুপনকে নিয়ে দেখছে করছে, মানে দুজনে মিলে করলে দেখো সংসারের কাজগুলো কোনো ব্যাপারে না করা বলো। তো হয়ে যাচ্ছে আমারও কাজগুলো। ও সকাল দিকটা দেখছে, যেহেতু ওর এখনও ডিউটিটা বন্ধ আছে, তো যখন শুরু হবে তো তো অবশ্যই তখন আর পারবেও না, যতটুকু পারে আর কি। তো দেখা যাক, তখন একটা তখন দেখা যাবে, আর এখন একটা এখন যখন বর্তমানে আছে বর্তমানটা নিয়েই থাকতে চাচ্ছি আর কি, ভবিষ্যৎটা পরে চিন্তা করছি। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে এখন এই জায়গাগুলো, তো এটা নিয়ে আমি চলে যাব। তো হয়ে গেছে আমার এদিকে দেখতে পাচ্ছ গোছ গাছ। হ্যাঁ, তো পুপনকে খাওয়ানো হয়নি, কারণ পুপন একটা বিছানাটা তুলে ভালো করে তারপরে খাওয়াতে বসি। তো ওর খাওয়ানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে চলে আসলাম কলতলার কাজগুলোকে করতে। আর কলতলায় এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলোকে সবার আগে ভিজিয়ে নেব, ভিজিয়ে রেখে একটু নরম হয়ে যাবে যেহেতু, কাজগুলো একটু এইভাবে করলেই বেশ ভালো হয় বলো। তো এই যে নরম হয়ে গেলে তারপরে জামা কাপড়গুলোকে ধুয়ে নেবো। আর এখন চলে আসলাম জাম বাসনগুলো ধোয়াধুয়ি করতে। তো বাসন ছিল অনেক, প্রচুর বাসন ছিল, তো বাসনগুলোকে মাঝামাঝি করতে হবে। হাঁড়ি ঠাড়ি উপরে যত বাসন ছিল ওগুলো, নিচের বাসন, মানে সব আজকে বলতে পারো একদম রাজ্যের বাসন চলে আসছে আমার ঘাড়ে আর কি। তো ধুয়ে নেবো, কী করবো বলো, ধুতে তো হবেই, এগুলো তো আর রেখা রাখা যাবে না না। তো ধুয়ে নিচ্ছি। আর একটু করলে কি হবে বলো, সংসারের কাজ করতেই হবে, না করলে চলবে না, বসে বসে খাওয়া যাবে না, এটা কোনোদিনও হয় না। সংসার বলো আমার সবার, যার যেটা আছে সংসার সেটাই। আর এইদিকে দেখো প্লেট আর কাপটা ছিল ওইদিকে, তো আমি টেনে নিয়ে আসলাম ওর জন্যই। তো এগুলো এখন মাজা হয়ে গেলে দেখো আমার মাজাটা কমপ্লিট। তো এখন আমি পাইপটাকে চাবো, চেয়ে তারপরে ধুয়ে নেব, একদম বেশ ভালো করে ধোয়া হয়ে যাবে। তো হয়ে গেছে, পাইপ না আনা হয়ে গেছে। তো এখন আমি এই যে ধুয়ে নেব, ভালো করে সেটিং করতে হয় পাইপটা, আমার অনেকটা টাইম লাগে সেট করতে। তো ওইটা সেট হয়ে গেছে, তো এখন ধুয়ে নেব। ধুয়ে নিলে তারপরে জামা কাপড়গুলো ধোবো, আর আছেই তো কাজ বলো, সারাদিন চলবে এই কাজ। তো তোমাদের বলেওছি এর আগে যে হ্যাঁ আমার বারোটা পর্যন্ত একদম জোর কদমে কাজ চলবে, তারপর থেকে একটু রেস্টে রেস্টে চলে আসবে, তারপরে আর আমি অতটা করিও না, যেটা সত্যি কথা, মিথ্যা কথা বলবোও না আমি তোমাদেরকে। আর রান্নাবান্না তো আমি করি না, তোমাদের দেখোই যে হ্যাঁ চোরা একটু আধটু ছোটোখাটো রান্নাগুলো করি, বেশি বড় যেরকম আগে যেরকম রান্না করতাম সেরকম রান্না এখন আর করাই হচ্ছে না। কারণ হচ্ছে না কি বলো, ছোটো বাচ্চা থাকলে কী করে করবো, ওকে আমার দেখতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, ঘুম পাড়াতে হচ্ছে, টাইম টাইম সব কিছু করতে লাগবে, তো কখন করবো আমি, ওর জন্য হয় না। হ্যাঁ করি, অবশ্যই করি, যখন ছোটোখাটো রান্নাগুলো ধরো সকালে ভাত, তারপরে একটা একটা তরকারি, সয়াবিন, তারপরে হচ্ছে চিকেন, এগুলো রান্না হচ্ছে আমার। আর একটু একটু ডাল, মুসুরির ডাল, বেশিটা না অল্পটা। তো এই হচ্ছে আমার রান্নাবান্নার বরমশাইয়ের সকালের খাবারটা, আর পুপনের তো খাবার দাবার আছেই বলো, ওগুলো সব। আর এই দেখো বকবকানি করতে করতে কিন্তু বাসন ধোয়া হয়েছে, আর বাসনগুলো সব আমি ভাগ ভাগ করেই রাখছি যেন সুবিধা হয়। আর কাজগুলো এইভাবে করলে একদমই সুবিধা হয়। দেখো যেখানকার বাসন সেখানে রাখছি, বা উপরে যে বাসনগুলো যাবে সেগুলো আলাদা রাখছি, আর আমার ঘরে যে বাসনগুলো যাবে সেগুলোকে আলাদা করে রাখছি। তাহলে কী হবে, সুবিধে হবে, আমার কাজটা আরও সহজ হয়ে যাবে বলো, এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে করলে। তো আমার হয়েও গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এই সসপ্যানটা হচ্ছে এই ঘরে, তো এটাকে একটু জল নিলাম, কারণ আজকেও আকাশটা মেঘলা মেঘলা, তো জল তো ধরো রাস্তাতে আছেই, মানে জল আর পিছু ছাড়বে না। তো এই জলটা গরম করবো পুপনকে স্নান করানোর জন্য। তো আমার বাসন ধোয়া কিন্তু আমার হয়েই গেছে আর কি, এখন জামা কাপড়গুলো ধোয়া হলেই হয়ে গেল। তারপরে সারাদিনে আসাই হয়নি। তো বন্ধুরা একদম রাত্রে চলে এসেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কেমন হবে কমেন্ট করে বলবে। আর একদম দেখো বিছানায় চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, পুপনও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি। টাটা, বাই বাই। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, পাশে থেকো, সাথে থেকো।